আপনাদের কি প্রোগ্রাম চলছে আজকে?
আমাদের শ্যামা পূজা উপলক্ষে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান, ভাওয়াইয়া লোকসঙ্গীত থেকে শুরু করে বাউল, বিভিন্ন রকম গানের আসর রয়েছে আর কি, দূর দূরান্তের শিল্পী।
আচ্ছা, বলছিলাম এই যে এ- এই অনুষ্ঠান কবে থেকে করে আসছেন আপনারা?
আমরা দীর্ঘ পঁচিশ বছর এবার আর কি, আমাদের প্রতিষ্ঠা হচ্ছে দু হাজার দুই হাজার সালে, আমরা এবার পঁচিশতম বর্ষে পূজা করছি।
আচ্ছা, এই যে বাড়ির পাশে একটা বিশাল মেলা, মানে দর্শনার্থীদের যথেষ্ট জমজমাট একটা গ্রামের মেলা, কি বলবেন এই উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
যারা এসেছেন প্রত্যেককে আমরা কমিটির পক্ষ থেকে, আমাদের তেলিপাড়া সার্বজনীন কালী পূজার কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আশা রাখবো যে আগামীতেও আপনারা এইভাবে আসবেন এবং আমাদের এখানে যে মেলা, এই মেলাকে আরও বৃহৎ আকারে তৈরি করা যায় সেই সহযোগিতাটা করবেন।
কদিন প্রোগ্রাম ছিল?
প্রোগ্রাম আমরা প্রতি বছরই দুই থেকে তিন দিন করি, তাই এবারে আমরা দুদিন করেছি। গতকালকে আমাদের নাচের প্রোগ্রাম ছিল, আজকে আমাদের সঙ্গীতের আসর,
আজকে কি সমাপ্তি প্রোগ্রাম?
সমাপ্তি প্রোগ্রাম। আর আমাদের একটা লটারি খেলা রয়েছে আর কি, হ্যাঁ, কালী পূজা উপলক্ষে, সেই খেলাটিও আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লটারি ফলাফল আজই দিয়ে দেবেন?
হ্যাঁ, ফলাফল আজকেই হবে।
কি কি প্রাইজ রয়েছে?
আমাদের আটশো টিকিট সংখ্যা, তার মধ্যে টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা
প্রথম পুরস্কার রয়েছে আট হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পাঁচ হাজার, দ্বিতীয় পুরস্কার তিন হাজার।
আচ্ছা,
এছাড়া সান্ত্বনা পুরস্কার রয়েছে আটশো, মানে প্রতি একশোতে আটজনকে পাঁচশো টাকা করে।
যারা বিজয়ী হবেন তাদের হাতে আজই কি পুরস্কার দিয়ে দেবেন?
আজকেই তুলে দেওয়া হবে।
আচ্ছা, আহ, কি নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম গুরুদাস বর্মন, আমি এই কমিটির একজন সদস্য।
ধন্যবাদ।